নমস্কার বন্ধুরা, আমি শিবানী, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এখানে ভাতের মাড় আছে, ভাতের মাড় দিয়ে ডাল বানাবো। তো অনেকে আমরা ভাতের ফ্যান বলি, অনেকে মাড় বলে, সেই হিসেবে আমি মাড়ই বললাম। তো এইখানে আমার এতটাই ফ্যান আছে, তো এই ফ্যানটা দিয়ে আমি আগে ছেঁকে নেব। ভাতের ফ্যানটা পুরোটাই ছেঁকে নিয়েছি। এরপর এখানে আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। হলুদটা দেওয়ার পরে এইভাবে আমি ফ্যানের সাথে ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে হলুদটা দিয়ে আমি ফ্যানের সাথে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি আর একটা ছোট সাইজের টমেটো, আর এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে ছটা রসুন কোয়া। এবার আমি পেঁয়াজটাকে কেটে নেব। এরপর চারটে লঙ্কা আমি এইভাবে চিড়ে নেব। এরপরে টমেটোটা কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি। আর এই রসুনটা থেতো করে নেব। পুরো রসুনটাকে থেতো করে নিয়েছি। এদিকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো সর্ষে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দেবো দুটো তেজপাতা। এরপরে এখানে দিয়ে দেবো গোটা জিরে। এই সময় দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। দিয়ে দেবো থেতো করে রাখা রসুন। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো এখানে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ, রসুন, তেজপাতা, জিরে, কাঁচা লঙ্কা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এই সময় দিয়ে দেবো এখানে সামান্য একটু ভিজিয়ে রাখা মুগের ডাল। এরপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। এই সময় দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেবো এখানে সামান্য একটু হলুদ। এবারে বন্ধুদেরকে বলি, এই যে ভাতের মাড় দিয়ে ডাল করছি, এটা আমার মনে ছিল না। কারণ এটা যখন আমাদের বিয়ে হয়নি, বাপের বাড়ি ছিলাম, তখনই এই ডালটা আমার মা করে খাইয়েছিল। আর এই ডালটা কিন্তু আমার দিদা আমার মাকে শিখিয়েছিল, মায়ের থেকে আমি শিখেছি। সেই ডাল আজকে আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা প্লিজ আপনারা পুরো ভিডিওটি দেখবেন, এই ভাতের মাড় দিয়ে ডালটা কেমন হলো, আর বাড়িতে অবশ্যই বানিয়ে একবার খেয়ে দেখবেন কেমন। এবার এখানে দিয়ে দেবো ভাতের মাড়।
দিয়ে দেবো এক চামচ চিনি। এখানে কিন্তু আমার মা চিনি দেয়নি, যেহেতু আমরা একটু মিষ্টি খাই তাই একটু মিষ্টি দিলাম। তো মিষ্টিটা যদি কেউ পছন্দ না করেন তাহলে কিন্তু মিষ্টিটা দেবেন না, কেমন? তাহলে বন্ধুরা ভাতের ফ্যান দিয়ে ডাল তো একদম কমপ্লিট। আর ওই যে মুগের ডালটা দিয়েছিলাম ভেজানো, ওই ডালটা কিন্তু অনেক আগে ভিজিয়ে রাখতে হবে যাতে গলে যায়। একটা পাত্রে ঢেলে নেবো। তাহলে বন্ধুরা ভাতের ফ্যানের ডালটা রেসিপি ভিডিওটি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ভাতের ফ্যান কিন্তু ফেলা যায় না, আমরা কিন্তু এটা ছোট থেকেই খেয়ে অভ্যস্ত, আপনাদের সাথে শেয়ার করিনি, আজকে প্রথম শেয়ার করলাম। আর নামানোর পরে এবার সুন্দর করে একটু ধনে পাতা দিয়ে দেন, তাহলে একদম ফাটাফাটি খেতে লাগবে বন্ধুরা, দারুণ সুন্দর লাগবে।